25শে জুলাই বৃহস্পতিবার চিকিৎসাধীন অবস্থায় আরও ৩ জনের মৃত্যু। নিহতের সংখ্যা বেড়েই চলছে। শুক্র ও শনিবার কারফিউ শিথিল থাকবে ৯ ঘণ্টা করে। তবে এই শিথিলতা কার জন্য? সাধারণ মানুষের জন্য, নাকি গ্রেফতার অভিযানে গতি আনতেই এই ছলচাতুরি? এদিন স্বৈরাচারী শেখ হাসিনা প্রথমবার জনসম্মুখে এসে মেট্রো রেল স্টেশন পরিদর্শন করেন। ভাঙা কাচ, পোড়া রেল কোচ আর ধ্বংসের চিত্র দেখে তার চোখে দেখা যায় নাটকীয় পানি। মেট্রো স্টেশনের তুলনায় শত শত মানুষের জীবন যেন কিছুই না তার কাছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া শুরু হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করছে বাংলাদেশ পুলিশ। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, কানাডা সবাই দাবি তুলছে এই দমনপীড়ন বন্ধ হোক। তবুও বন্ধ হয়নি গ্রেফতার। আরও ১৩০০ জন গ্রেফতার হয়েছেন ২৪ ঘণ্টায়। এ পর্যন্ত গ্রেফতারের সংখ্যা ছুঁয়েছে ৫,৫০০-এর ওপরে। বেওয়ারিশ হিসেবে ২১টি মরদেহ দাফন করা হয়েছে। ঢাকার রাস্তায় এখনও আতঙ্ক, বাসার জানালায় দাঁড়ানো এখনও বিপজ্জনক।